ওই দেখো, আসসালামু আলাইকুম বন্ধুরা, ছোট্ট বুড়ি রান্না করছে সকাল সকাল, সানলাইটের আলো আসছে। ওই যে রান্না করছে বুড়িটা আমার, মনোযোগ সহকারে। মামুনি, তুমি কি রান্না করছো? শাকসবজি। কি দিয়ে কি রান্না করছো তুমি?
শাক দিয়ে রান্না করছি, সবজি।
শাকসবজি।
আর আলু দিয়ে, এগুলা দিয়ে, আপেল দিয়ে, পচা আপেল, আপেল দিয়ে ধনে পাতা, আপেল, জিরে গুঁড়ি, আমার এই যে ইজা দাড়ি, তারপরে জিরা, জিরা দিছি।
তাই?
হ্যাঁ, রান্না করছি এখন।
ওয়াও, তোমার রান্নাটা তো অনেক সুন্দর হয়েছে। আমাকে একটু খেতে দিবে?
ওইখানে গিয়ে বসো, আগে আমি রান্না করলে গিয়ে বসো।
ওখানে গিয়ে বসবো?
হ্যাঁ।
আচ্ছা, বসলাম।
হ্যাঁ, এখন কি করবে?
কখন হবে তোমার রান্না?
এখন হবে।
হ্যাঁ,
এখন হবে।
এখনই হবে? আমার তো খুব খিদা পেয়েছে।
1 মিনিট করো।
1 মিনিট ওয়েট করব।
তুমি এখন মুখ ধো, আমি করে দিতেছি। তুমি মুখ ধো।
হ্যাঁ, আমি তো ধুয়েছি, মুখ ধুয়েছি আমি।
হ্যাঁ, এখন রান্না।
আর কতক্ষণ বাকি তোমার রান্নাটা?
এতক্ষণ।
এতক্ষণ? তাহলে আমি কখন খাবো? আরও ধনে পাতা দিতে হবে?
হ্যাঁ,
আরও ধনে পাতা দিতে হবে?
হ্যাঁ, আমাকে আরো ধনে পাতা নিয়ে আসতে।
না, এই যে তুমি এখান থেকে এখান থেকে এখানে দিলে, এই যে এখানে দিলে তুমি ধনে পাতা।
তোমার হাত পুড়ে যাবে, ডরো না।
ওয়াও, তাই?
হ্যাঁ।
হুম,
হয়ে গেছে আমার রান্না।
হয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে প্লেটে দাও, প্লেটে দাও।
ধরো, তারা মাংস নিয়ে যাও।
মাংস, ধনে পাতা দিয়ে মাংস দিয়ে রান্না করছো? আমাকে সব দিয়ে দিলে তুমি খাবা কি? আমাকে আর দিও না, হাঁড়িতে তো আর অল্প আছে।
হ্যাঁ, এখন খাও। এটা আমার কাছে এইটুকু আছে না, এইটুকু খাবো আমি।
এখন আমি খাবো? হ্যাঁ, তাই?
হ্যাঁ।
আচ্ছা।
অনেক মজা হয়েছে, অনেক টেস্টি হয়েছে খাবারটা।
দাও। হ্যাঁ, এখন পাই
লাইক লাইক
এখন পাই
লাইক দিলাম।
হ্যাঁ, এখন পাই
ফাহিম ভাইয়ের জন্য।
হ্যাঁ,
সেই মজা হয়েছে। এখন কি রান্না করবে?
এখন আলু দিয়ে রান্না করব।
এখন আলু কাটবা? এটা দিয়ে তো কাটতে পারবা না।
এটা আমি চেঁচে চেঁচে রান্না করব।
তাই?
এই যে চেঁচে নিচে
কেচে কেচে রান্না করবা?
হ্যাঁ।
ও করো, তোমার রান্নাগুলো খেতে অনেক মজা। তোমার হাঁড়িটা তো ভেঙেই যাবে। আস্তে কেচো, এটা কি আম নাকি কেচো তুমি?
আরে এটা আম না, এটা আমের আলু। আমার আলু, আমার আলু, আমের আলু।
এটা আমের আলু। ও
আমের আলু আনবো আমি,
তাই?
তার জন্য চাচ্ছি।
রান্না করো। হ্যাঁ।
হুম।